দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু বিভিন্ন এলাকার ছাত্ররা গ্রুপ হয়ে কিন্তু এলাকার সমস্যাগুলো তুলে ধরছে আর এরকম দেয়ালে বিভিন্ন পেন্টিং করছে। এটা দেখে আমার আসলে খুবই ভালো লাগলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওদিন গিয়েছিলাম আমাদেরই এলাকায় মাতবর বাড়িতে, মানে এরিয়ার নাম হচ্ছে মাতবর বাড়ি। ওই এখানে একটা চাদরের দোকান আছে। এই চাদরের দোকান থেকে আমি একটা চাদর কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো ওই দোকানের কথা আমি আমার ভাইয়ের বউকে বলার পরে ও বলতেছে যে ও চাদর কিনবে, তো ও আমাকে নিয়ে আসলো, ও নাকি চাদর কিনবে। তো এটা আসলে আমরা দেখতেছিলাম, চাদরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভ্যারাইটিস, অনেক ফ্লাওয়ার প্রিন্ট প্লাস অনেক কালারের ভ্যারিয়েশন ছিল। তো চাদর এখান থেকে আপনার পছন্দ হবে। তো দেখেন প্রত্যেকটা চাদর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কেমন কেমন কালারের চাদর আছে। তো আমি একটা চাদর নিয়েছি, এরপরও আমি আসলে টার্গেট করেছি আমি এখান থেকে আরও একটা চাদর নিব। তো এই যে চাদরটা, এটা আমার কাছে ভালো লেগেছে, মানে আমার কাছে যেটা ভালো লাগছে পার্সোনালি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই চাদরটা আমার কাছে ভালো লেগেছিল। আরও একটা চাদর আছে, ওটার কালার নেভি ব্লু। আমি মানে সবসময় ডার্ক কালার চাদর পছন্দ করি, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, তো দেখা যায় চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এই কালারের চাদরগুলো নিলে হয় কি, ময়লা বা কোনো দাগ যদি পড়ে সেটা আসলে দেখা যায় না। তো এখানে লাল কালারেরও অনেক চাদর ছিল। তো আমার চোখে লাল রঙেরটার মধ্যে আটকে আছে, মানে এই যে নিচের যে এই যে চাদরটা, এটার মধ্যে চাদরের যে মানে প্রাইসটা সেটা কিন্তু রিজনেবলই ছিল। আর এই চাদরের কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, এটা আমি নেক্সটে নিব ভাবছি। তো যেটা বললাম যে অন্য জায়গায় দেখা যায় চাদরের যে গজ কাপড় এগুলো আসলে 220-30 টাকা গজ হয়ে থাকে, তবে এখানে কিন্তু রিজনেবল প্রাইসে আসলে চাদরগুলো নিতে পারছি। এখানে চাদরের গজ ছিল 200 টাকা। তো 200 টাকা গজ হলে মানে হয়েও চাদরগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ছিল, একদম সুতি, পিওর সুতির মধ্যেই ছিল। তো আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, চাদরগুলো একটু সফটও ছিল। কিছু কিছু চাদর থাকে যে মিক্স থাকে বা একদম একটু শক্ত, মানে একটু মোটা কাপড়ের থাকে, এটা একদম সেরকম না, একদম কমফোর্টেবল ছিল। যাই হোক, তো এই তো পর্দাগুলোও দেখছিলাম, পর্দাগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই ছিল। তো কিছু পর্দা আমার পছন্দ হয়েছে, তো আমি তো ভাবছি এখান থেকে দু একটা পর্দা কিনে রাখবো, যখন আমার প্রয়োজন হবে তখন আমি এটা কাজে লাগাবো।